দেখছেন এই মুহূর্তে সরাসরি সংসদ ভবনের সামনে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু
নিক্ষেপ করা হলো এবং যদি আপনাদেরকে দেখাই যে
করলেও এক পর্যায়ে তাদের সাথে এরকম মুখোমুখি অবস্থান তাদের তৈরি হয় এবং এই মুহূর্তে সকলকে সংসদ ভবনের ভেতর থেকে বের করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার সময় কিন্তু জুলাই যোদ্ধাদের দিক থেকে যেমন ইটপাটকেল আসছিল, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে তাদের বেশ কয়েকজনের উপরে লাঠিচার্জ করেছে, আমরা এমনটিও দেখেছি। এবং এক পর্যায়ে টিয়ার শেলও ছোড়া হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। দর্শক দেখছেন এই মুহূর্তে সংসদ দেখছেন এই মুহূর্তে সরাসরি সংসদ ভবনের সামনে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু
কয়েক দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো এবং যদি আপনাদেরকে দেখাই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার
সাবধান থেকে কাজ করুন।